DAILY NEWS 71 পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আবারও আমি আপনাদের সামনে হাজির হয়েছি দ্বিতীয় পর্ব নিয়ে, আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে নদীর দিয়ে নৌকা যোগে যাওয়ার পথে দেখেন মাছ ধরার দৃশ্য কত সুন্দর অসাধারণ। জেলেরা কি সুন্দর প্রকৃতির রূপে মাছ ধরছে। তো নদীর মনোরম শব্দ আমাদের মনে প্রশান্তি নিয়ে আসে। নদীর জল প্রবাহিত হওয়ার শব্দ, পাখির ডাক এবং গাছের পাতায় বাতাসের শব্দ আমাদের মনে প্রশান্তি নিয়ে আসে। তো উজানচর নূরে মদিনা সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার দেখেন কোরআনের পাখিগুলো কি সুন্দর লাইন ধরে ধীরে ধীরে চলে যাচ্ছে। আমরা সবাই একসাথে শিক্ষা সফরে যাব। কোরআনের পাখিগুলো কি লাইন ধরে ধীরে ধীরে এখন নৌকাতে গিয়ে উঠবে। এই দেখতে পাচ্ছেন সবগুলা পাখি নৌকায়, খুবই সুন্দর অসাধারণ। আমরা এই ধীরে ধীরে নৌকা দিয়ে আমরা রওনা দিয়েছি। আমাদের এই শব্দগুলা, পানির যে শব্দ, এই নদীর প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মনকে অনেক উজ্জীবিত করে। নদীর নীল জল, সবুজ গাছপালা এবং নীল আকাশ আমাদের মনকে উজ্জীবিত করে। এই সৌন্দর্য আমাদের মানসিক চাপ কমাতে এবং আমাদের মনকে উৎসাহিত করতে সহায়তা করে। সময় ও নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এই কোরআনের পাখিগুলো নদীর নৌকার সামনের সারিতে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে রাধানগর গ্রামের, সিরমুদি গ্রামের মেয়েরা গোসল করছে। খুবই সুন্দর এই দৃশ্য। আমরা এখনও তিতাস নদীতে আছি। একটু পরে আমরা মেঘনাতে চলে যাব। দেখতে পাচ্ছেন জেলেরা মাছ ধরার জন্য কি কৌশলে নেট জাল দিয়ে খেওটাকে ভাত দিয়ে বেঁধে রেখেছে। এখানে অনেক বড় বড় মাছ, রুই, কাতলা, বোয়াল, অনেক ধরনের ভালো বড় বড় মাছ পাওয়া যায়। তো আমরা এই ধীরে ধীরে অগ্রসর হচ্ছি এবং এই প্রকৃতির সুন্দর দৃশ্যগুলো উপভোগ করছি। এই দেখতে পাচ্ছেন, এই সামনে দেখা যাচ্ছে গোসল করতেছে ছেলে মেয়েরা, একসাথেই গোসল করতেছে। এবং আমাদের সামনে একটি বালুবাহী বলগেট দেখা যাচ্ছে। আর ওই দেখা যাচ্ছে অনেক দূরে, এটা হচ্ছে কালাপাহাড়িয়া এলাকার যে হাওর, এখানে শত শত হাজার হাজার গরু বাছুর দেখতে পাচ্ছেন, শত শত গরু বাছুর এখানে এই এলাকায়। আপনারা লক্ষ্য করলে ভিডিওটিতে দেখতে পাবেন অনেক গরু বাছুর দেখা যাচ্ছে। আসলে অনেক দূর, যার জন্য ভিডিওটি টেনে আনা যায় না। আর এদিকে আরেকটি খেয়াও বেড় দিয়ে রাখছে জাল দিয়ে। তো খুবই সুন্দর নদীর এই দৃশ্যগুলা, মন মুগ্ধকর। তো বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নদীর ঘ্রাণ, নদীর প্রেম এবং প্রাকৃতিক সৌন্দর্যের সকল কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।